দুঃখের কথা কি কইতাম, ঠিক আছে? একটা মানুষের কাছে যদি আমরা চুল কাটতে এসে, আমাদের আবার সকাল 6টার সময় ডিউটিতে যাইতে হইব।
আপনারা ফোন দিয়েছে।
না, 5:30টার সময় আমাদের ডিউটিতে যাইতে হইব। ঘুমের থেকে উঠতে হইব 5:30টার সময়।
নামে বদনাম করেন না ভাই।
তো ওই একটা মানুষের কাছে 11:30টার সময় আসলাম আমরা চুল কাটতে।
সিরিয়াল বেশি।
এই মানুষটা আমাদের কামটা করছে কি জানেন? এই মানুষটা কামটা করছে হলো আপনার 11:30টার থেকে শুরু করে নিয়ে রাত্রে বাজাইছে 4টা। দুইটা মাথা কাটতে যদি 4টা বাজাইছে, তাহলে কেমনে করে চলবো? এইভাবে যদি চুল কাটে। আচ্ছা, আমি যদি মিথ্যা কথা কই তাহলে আপনি নিজে কাটিংটা দেন, দেখলে কইতে পারবেন এটা কোনো কাটিং এর জাত হইলো? দেন, এটা কোনো কাটিং? দেখেন তো, এইভাবে চুল কাটে কেউ? না। আজকের থেকে আরে পরিষ্কার করলাম দোস্ত, আজকের থেকে আরে করে দিলাম পরিষ্কার। কালকের থেকে জানি না দ্বিতীয়বার চুল কাটতে এলে কিন্তু এর কাছে আমরা যাবো, বুঝছো? মনে হয়ে জানি।